আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে যা যা থাকছে সবই পুরো ভিডিওতে যদি দেখতে পান তাহলে বুঝতে পারবেন। তো অনেকদিন ধরেই ইচ্ছা ছিল যে এই সুবর্ণগ্রামে যাব, যেটা অবস্থান করতেছে বর্তমানে ভুলতা গাউসিয়া। তো এখান থেকে আমরা ভিতরে ঢুকলাম। এখানে পার্কিং এর জায়গাটা বিশাল এরিয়া, দেখে খুব ভালো লাগছে যে মানে অনেকগুলা গাড়ি পার্কিং করা যাবে, জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। তারপর আমরা টিকিট কাটলাম, টিকিট কেটে আমরা আস্তে আস্তে করে প্রবেশ করতেছি ভিতরে। সামনে আমার একটা ফ্রেন্ড আছে, ও আমার আগেই আছে। তো আমিও আস্তে আস্তে করে ভিতরে ঢুকে পড়লাম। তারপরে এখানে একটা বিষয় আমার কাছে ভালো লাগছে, প্রথমে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, তারপরে কিছুক্ষণ হেঁটে তারপরে আবার নিচে নামতে হবে, তারপরে হলো আমাদের যে পার্কটা। তো আমরা এখানে আস্তে আস্তে করে ভিতরের দিকে যাচ্ছি। এখানে কিছু ইন্টারেস্টিং কিছু বিষয় আছে দেখার মতন। হ্যাঁ, তো এদিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো ফাইনালি আমরা প্রবেশ করলাম ভিতরে। এখানে একটা রাইডস দেখতে পেলাম, যদিও আমার এগুলাতে ওঠার কোনো ইচ্ছা নাই। আমার কাছে কেন জানি এটা মানে হয়তো মনে হয় বা আনন্দটা বেশি হয়ে যাবে মনে হয়, একটু রিস্ক মনে হয় আর কি। যাই হোক, তারপরে আমরা একটু ভিতরে গেলাম, প্রবেশ করলাম। মানুষজন অনেক ছিল, কিন্তু আসলে আমার কাছে পরিবেশটা খুব যে একটা ভালো লাগছে তা না। এই সুবর্ণগ্রামের যে মানে নাম ডাক শুনছিলাম, এতটা আমার কাছে ভালো লাগেনি। আর তারপর পরিবেশটা ভালোই ছিল, খারাপ ছিল না। প্রচণ্ড রোদ ছিল, ওরকমভাবে আসলে ঘুরতে পারিনি। আমরা গিয়েছিলাম আসলে দুপুরের দিকেই মনে হয় পৌঁছাইছিলাম এখানে, সকালে রওনা দিছিলাম। তো সব মিলে মোটামুটি লাগছে আর কি। আর এটা কি রাইডস আমি জানি না, এটাকে আমাকে ফ্রি দিলেও আমি এটাতে উঠবো না, কারণ এটা ঘুরে ঘোরার কোনো জিনিসই আমি উঠতে পারি না। তো এদিকে আরো অনেকগুলো রাইডস দেখতে পারবেন। তো গাইস, আজকের ভিডিওটা আমার আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে কিন্তু এখানে ঘুরে আসতে পারেন, খুব স্বল্প বাজেটেই ঘুরে আসতে পারবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।